আরে আমি নিস্তালা ভাড়া দিয়ে উপর উপরতলা এত টাকা ইনভেস্ট করলাম নিস্তলা ভাড়া দিয়ে আমি সাতাত্তর লক্ষ টাকা এই এখানে ইনভেস্ট করছি আপনারা বলতেছেন না মানে প্রেগনেন্ট আমি কি প্রেগন্যেন্ট আমরা

আচ্ছা মে আমার একটা কথা আপনা কি কি ভাইয়া বলে ডাকবো নাকি আতু বলে ডাকবো

দর্শক ভাইয়ের উদ্দেশ্য আমার একটাই কথা যে সৃষ্টি আল্লাহ তালা যারা সৃষ্টি করছে এটা এইভাবেই সুন্দর এটা যদি করবার চাই তাহলে আমার মতো যে আমি আপনারা বলতেছেন প্রেগনেট হ্যাঁ এরকম কিন্তু আমি তো মানে খুললে